নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি খুব ভালো আছেন। আপনাদের আশীর্বাদে আমিও খুব ভালো আছি। কাকলি ব্লগে আপনাদের স্বাগত জানিয়ে ব্লগটি শুরু করছি। ব্লগটি শুরু করলাম, এখন বাজে প্রায় 11টা। ঘুম থেকে উঠেছি 11টার সময়। কিভাবে যে এখানে সময় কেটে যাচ্ছে বন্ধুরা বুঝতেই পারছি না। কী বার সেটাও কিন্তু ভুলে গেছি। আমরা ট্রেন থেকে নেমেই একটু রেস্ট না নিতে নিতেই কিন্তু আমাদের বিয়েবাড়ির অনুষ্ঠান শুরু হয়ে গেছে। তো এখন বিয়েবাড়ির অনুষ্ঠান কিন্তু সম্পূর্ণ হয়েছে, এইবার আমাদের ঘোরার পালা। এইবার ঘুরতে এসছি, ঘুরবই, বিয়েবাড়ির উদ্দেশ্যেই এসছি। বিয়েবাড়িও হলো, ঘোরাও হবে এইবার। তো ওই বাঙাল ভাষায় কথা বলে না, রত দেখা হলো কলাও বেচা হলো।
আর একজন কি করছেন আপনি? পাহারাদারি করছেন। আচ্ছা ঠিক আছে, পাহারাদারি করুন। এই যে এখানে একজন এখন ফোনে বিজি। আর কোথায় সব? এখানে সবাই এখন গল্পতে বিজি আছে। এই যে আরেকজনকে দেখুন। না,
তো কে?
হ্যাঁ হ্যাঁ।
দুদিন ধরে ঘরটা পুরো জমজমাট ছিল, তাও তো আমরা আছি, তাও একটু জমজমাট আছে। আমরাও চলে গেলে দিদির যে কী খারাপ লাগবে বন্ধুরা, কি বলবো আর। ঘরটা একটু ফাঁকা ফাঁকাই লাগছে। হ্যাঁ, রান্না বান্না করে আমরা খেয়ে দিয়ে রেস্ট নিয়ে আজকে যাব দিদি বাড়ির থেকে। এই 5 থেকে 10 মিনিট হাঁটা পথে, অটো করেও যাওয়া যায়। এখানে অটো ভাড়া কিন্তু খুবই কম, 10 টাকা মাথা পিছু নেয়। আমার কাটাকুটি কমপ্লিট হয়ে গেছে। দিদি মুগ ডাল বসিয়ে দিয়েছে ভাজা। আজকে হবে মাছের মাথা দিয়ে মুগের ডাল আর ছ্যাঁচড়া, সব সবজি দিয়ে একটা ছ্যাঁচড়া হবে, ভাত আর মাছের ঝোল, একদম প্লেন খাবার আজকে হবে। তো আমি কেটে দিয়ে চান করে নেবো এবার। দিদি রান্না করে তারপরে আমরা খেয়ে দিয়ে বেরোবো তপোবনের উদ্দেশ্যে। আপনারা কিন্তু পুরো ভিডিওটা বন্ধুরা দেখতে থাকুন, খুব ভালো লাগবে। আর গুজরাটে কিন্তু মন্দির প্রচুর, একদিনে মন্দির দেখে শেষ করতে পারবেন না। তো ঘরে ফলও ছিল, ফলও খাওয়া দাওয়া হয়ে গেল। আমরা খাওয়া দাওয়া করে বেরিয়েছি। এখন জানেন কটা বাজে? আমাদের কলকাতা থেকে 2 ঘন্টা ডিফারেন্স এই গুজরাটে। এখন প্রায় বাজে 7টা, কিন্তু এখনও সূর্য ডোবেনি। পুরো ঝলমলিয়ে দেখুন রোদ।
এখানে সকালবেলা থেকে আপনি বেরোতে পারবেন না, এত রোদ, ব্যালকনিতেই আমরা যেতে পারি না, এতটাই তীব্র রোদের ইয়ে। তো চলুন, বললাম না 5 থেকে 7 মিনিটের রাস্তা, চলে এসেছি এই তপোবনে। এবার নেমে গেলাম অটো করে, সামনে হেঁটেও আসা যেত, তো তাড়াতাড়ি একটু আসবো বলে একটু। আর এখানকার গার্ডেনটা বলে খুব সুন্দর। তো চলুন ভেতরে যাই, এবার আপনারাও আমার সাথে ভেতরে আসুন, দেখতে থাকি। আর রাস্তাটা দেখুন, গুজরাটের রাস্তাঘাট দেখলাম পরিষ্কার আর একদম ঝাঁ চকচকে। আর এইখানে সবার প্রত্যেকটি বাড়িতে দুটো তিনটে করে গাড়ি আছে, নিজস্ব গাড়ি করেই সবাই যায়। এখানে বাচ্চা থেকে বুড়ো অবধি সবাই ওই অ্যাক্টিভা করেই যাতায়াত করে। চলুন ভেতরে যাওয়া যাক, আপনারাও আসুন, মন্দিরটা দেখুন। আমি তো দেখে চোখকে সার্থক করি। চলুন, ভগবানের দেওয়া চোখ, এই দৃশ্য যদি না দেখি তবে আর চোখের কি সার্থক হলো বলুন। চলুন ভেতরে যাওয়া যাক, বেশি কথা না বাড়িয়ে খালি দেখুন, আপনারাও আমার চোখে দেখুন। বাচ্চারা কি সুন্দর গার্ডেনে খেলছে, মানে এত যে ভালো লাগছে। আর দেখুন চলুন, আর এই মন্দিরটা পুরো জলের মধ্যে, পুরো কেউ কিন্তু স্পর্শ করতে পারবে না। আর এইখানে আছে বাবার মূর্তি, মানে লিঙ্গ। দেখুন মাঝখানে আমরাও কিন্তু যেতে পারিনি, একটা জায়গায় এসে আমরা থেমে গেছি। আর পুরো মন্দিরটা, যে মেন মন্দিরটা আছে, এরকম জলের মধ্যে মাঝখানে, কেউ কিন্তু যেতেও পারবে না। চারিদিকে মন্দিরের হচ্ছে এই যে মেন বিগ্রহ মন্দির মাঝখানে, এই দেখুন বাবা। আর চারিদিকে আছে অনেক রকমের ঠাকুর। এই দেখুন এখানে মা দুর্গা আছে, অনেক রকমের ঠাকুর আছে। সে কী কী ঠাকুরের আমি হয়তো নামও বলতে পারবো না, তো সেই ঠাকুরগুলোও কিন্তু আছে অনেক চারিদিকে। আর মধ্যেখানে বাবাকে রাখা আছে। আর এইখানে শুনলাম গুজরাটে বেশিরভাগই মন্দির কিন্তু মহাদেব আর আছেন কৃষ্ণ, মানে দুজনের মন্দিরই বেশি এইখানে। আর দেখুন এখন বাজে প্রায় 8টা, মানে একদম ঘড়ির কাঁটায় কাঁটায় 8টা। আর এখন দেখুন সূর্য ডুবছে, দেখছেন সূর্য ডোবাটাও কি ভালো যে লাগছে না। আর মন্দিরটা খালি দেখুন, ওহ আমি তো দেখে আমার মনটা যে এতটাই ভালো হয়ে গেছে, মানে কি বলবো আর। চারিদিকে ঝর্ণা, চারিদিকে আকাশটাও দেখুন কেমন, আর মন্দিরটা খালি দেখুন। আর এখানে হচ্ছে তিরুপতি বাবার মন্দির। আর এখানে গরম বলে বড় বড় প্রত্যেকটা মন্দিরে যেন এরকম বড় বড় কুলার রাখা আছে। এখানে আবার এসি কিন্তু মন্দিরে নেই, কুলার। দেখলাম এক একজন মানুষের মানে সমান কুলার।
আর দেখুন বাগানে কত গোলাপ ফুটেছে। মন্দিরটা এত সুন্দর, যতটুক পারলাম বন্ধুরা আপনাদের সাথে শেয়ার করলাম। সব জায়গায় তো ক্যামেরা অ্যালাউ নেই, সেটা তো আপনারা জানেন। যতটুক পেরেছি আপনাদের দেখানোর চেষ্টা তো করেছি। আর এখানে হচ্ছে যজ্ঞকুণ্ড, এখানে যজ্ঞ হয়। এই দেখুন পালকি রাখা আছে, কি সুন্দর না পালকিটা। দেখুন এখানে আবার কালী মন্দির, কিন্তু এই কালী মা কিন্তু সম্পূর্ণ এক ভিন্ন রূপে আছে। দেখতে পুরো কালীমার মতো, নিচে কিন্তু শিব বাবাজি নেই জানেন, শুধু মা দাঁড়িয়ে আছে। আর এই পাশটা দেখুন অনেক রকমের মন্দির আছে, মানে এতটাই মন্দিরের কারুকার্য খেয়ে মন প্রাণ জুড়িয়ে যাবে। আর এইখানে আছে দেখুন রাম সীতা লক্ষ্মণ, জয় জয় সিয়ারাম, জয় জয় সিয়ারাম, জয় জয় সিয়ারাম। তো বন্ধুরা ভিডিওটা আপনাদের কেমন লাগলো? কোথাও যদি ভিডিওটা ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তো দেখা হচ্ছে আবারও নতুন ব্লগে, আবারও নতুন কিছু নিয়ে আপনাদের দেখাবো। তো এখানে দেখুন বজরংবলী, জয় বজরংবলীর জয়। তো দেখা হচ্ছে আবারও নতুন ব্লগে, ততক্ষণে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। তো নমস্কার, টাটা।